ভিআইপিদের আগমনে রাস্তায় থমকে দাঁড়ায় সাধারণ মানুষ, কিন্তু কোনো ভিআইপির আগমনে কোনো প্রেসিডেন্টের গাড়ি কি আটকে থাকার কথা কেউ শুনেছে? হ্যাঁ, এই বিরল ঘটনাই ঘটল যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাড়িবহর আসছে, তাই রাস্তা বন্ধ। সেখানে আটকা পড়লেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ। এক পর্যায়ে গাড়ি থেকে নেমে পুলিশ কর্মকর্তাদের অনুরোধ করলেন তাকে রাস্তা পার হতে দেওয়ার জন্য, কিন্তু কাজ হলো না। এরপর এক পর্যায়ে সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে ফোন করে জানালেন নিজের দুরবস্থার কথা।
I'm sorry, I'm the president. I'm really sorry. It's just that everything's in frozen right now. There's a motorcade coming right now. That's why. I'm sorry.
If you don't see it, let me cross.
ঘটনাটি ঘটে গত সোমবার ফ্রান্সের প্রেসিডেন্ট জাতিসংঘের এক অনুষ্ঠানে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার পর। এরপর নিউ ইয়র্কের রাস্তায় আধা ঘন্টা হেঁটে যান তিনি। স্থানীয় একজন সাংবাদিক এই ঘটনার ভিডিও করেছেন। তাতে দেখা যায় মার্কিন প্রেসিডেন্টের গাড়িবহর আসবে বলে পুলিশ কর্মকর্তারা মাখোঁর গাড়ি আটকে দেওয়ার পর তিনি গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে কথা বলতে যান। এ সময় একজন পুলিশ কর্মকর্তাকে তার দেশের কনসুলেটে যাওয়ার দরকার বলে ফ্রান্সের প্রেসিডেন্টকে বলতে শোনা যায়। জবাবে ওই পুলিশ কর্মকর্তা মাখোঁকে বলেন, আমি দুঃখিত প্রেসিডেন্ট, আমি সত্যিই দুঃখিত, সবকিছু থেমে গেছে, এখনই ট্রাম্পের গাড়িবহর আসছে। তখন ফরাসি প্রেসিডেন্ট খালি রাস্তার দিকে তাকিয়ে বলেন, আমি তো এটা দেখছি না, আমাকে রাস্তা পার হতে দিন। এ সময় গাড়ি আটকে দেওয়া প্রতিবন্ধকের পাশে দাঁড়িয়ে নিজের ফোন বের করেন প্রেসিডেন্ট মাখোঁ। তিনি সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পকে ফোন করেন। ওই প্রতিবন্ধকের দিকে ঝুঁকে তিনি ফোনে হাসতে হাসতে বলেন, কেমন আছেন? আন্দাজ করুন তো কি ঘটছে। আমি রাস্তায় অপেক্ষা করছি, কারণ সবকিছু আপনার জন্য থেমে গেছে।
How are you? Uh, guess what? I'm waiting in the street because everything is frozen for you.
এর কিছুক্ষণ পরে রাস্তা খুলে দেওয়া হয়, তবে মাখোঁ আর গাড়িতে ওঠেননি। ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলতে বলতেই হেঁটে যান। তাকে দেখতে ভিড় জমান অনেকেই, সেলফিও তোলেন তারা। হাসি মুখে সব আবদার মেটান ফরাসি প্রেসিডেন্টও। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে সোমবার সন্ধ্যায় ট্রাম্প নিউ ইয়র্ক সিটিতে পৌঁছান। সে কারণে রাস্তা বন্ধ করে দেওয়া হয়, আর তাতেই আটকা পড়েন ফরাসি প্রেসিডেন্টও।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।